এটা হলো হাইটে বাই হলো 10 ফিট আর পাশে হলো 13.5 ফিট।
এই ও বিশাল বড়।
এটা হলো, এটার ভিয়েতনামি গেটের একটা সুবিধা হলো আপনি এই পুরো পাল্লাটা আপনি ওপেন পুরো 13.5 ফিট জায়গা আপনি পুরো পাবেন। এই একটা পাল্লা খুলে দিলাম, এই একটা পাল্লা খুলে দিলাম, আবার এই পাশে একটা পাল্লা খুলে দিলাম, এই খুলে দিলাম, পুরো জায়গাটা প্লেন।
এই যে, এই যে, বা
এটা প্রায় অর্ধেক জায়গা আপনি পেয়ে গেছেন। এখন যদি আরও জায়গা নিতে চান তাহলে আরও জায়গা আপনি এখানে নিতে পারবেন।
হ্যাঁ,
আমি একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন
বা এই যে হয়েছে দুই দুই নাকি এটা 3 2 2 3 বক্স, 1.5 3 12 গেজের বক্স ব্যবহার করা হয়েছে চারপাশে।
খুলে গেল, 12 গেজ হবে, দেখেন কতটা মোটা, 2 3 2 3, সরি 1.5 3, 12 গ্যাস বক্স, হ্যাঁ
আর এই যে এই ফ্রেমটা করার জন্য এইটা হচ্ছে 1.5 3।
1.5 3
এটা কত গেজের ভাই?
জি। এটা হলো আপনার 14 গেজের, জি
14 গেজের। এবং এই ভিয়েতনাম ডিজাইনের গেট কিন্তু তারা হচ্ছে লেজার কাটিংয়ের নকশার মধ্যে তারা নিয়েছে।
জি,
যখন এইটা রং হবে তখন কিন্তু অনেক চমৎকার লাগবে।
চমৎকার দেখা যাবে, হ্যাঁ
তো এইটা যে 6 মিলি প্লেট দিয়ে এবং আউট স্ট্রাকচারে আপনারা 12 গেজ দিয়েছেন, ভেতরে যেগুলো দিয়েছেন সেগুলো দিয়েছেন 14 গেজ।
জি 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 14 গ্যাস জি।
এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন
এটা আমরা 6 মিলি মোটা প্লেট দিছি, এই যে এখানটায় 6 মিলি মোটা প্লেট দিয়ে আমরা হলো যেটা, এটা কিন্তু পিছনে শিট হবে ভাইজান, পিছনে আবার শিট হবে।
পিছনে আবার শিট দিবেও,
এটা আমরা পার স্কোয়ার ফিট 1600 টাকা 6 মিলি দিয়ে। আর যারা শিট ছাড়া নিতে চান তাদের জন্য আপনার 1500 টাকা স্কোয়ার ফিট।
মানে 6।